তোমার কি মনে পড়ে সেই ছোট্টবেলার কথা, যখন লাল কায়দা আর রেহাল নিয়ে মাদ্রাসায় ভর্তি হতে এসেছিলে? কত ছোট্ট ছিলে তুমি। মনে পড়ে সেই ছোটবেলার কথা, যখন মাদ্রাসা থেকে বাড়ি যাওয়ার জন্য খুব কান্না করতে। অথচ আজকে তুমি খুব কান্না করছো। যদি আরো কিছুদিন মাদ্রাসায় থাকা যেত, যদি আরো কয়েকটা ক্লাস বাড়ানো হতো। আজ তুমি পড়ালেখা শেষ করে বিদায় নিতে চলেছ। এতগুলো বছর চোখের পলকে কেটে গেল। আহ, বিদায়ের বেদনা এত কঠিন, বলে হয়তো বোঝানো যাবে না। প্রিয় জামিয়ার সেই স্মৃতিগুলো কখনোই ভোলা যাবে না। জানি না হয়তো কবে কোথায় আবার আমাদের দেখা হবে। যেখানেই থেকো, ভালো থেকো, ভুলে যেও না প্রিয় বন্ধু, ভুলে যেও না আমায়।